জীবন টাই একটা গল্প। কারো জীবনের গল্পটা গুড লাক, কারো জীবনের গল্পটা ব্যাড লাক। কারো কারো জীবনের গল্পটা নিজের কাছে উপন্যাস হিসেবে সারা জীবন থেকে যায়, আবার কারো কারোটা গল্পের মাঝে প্রকাশ পায়। সে চলে যাওয়াতে তুমি তার স্মৃতিগুলা নিয়ে ব্যস্ত, আর সে নতুন কাউকে নিয়ে ব্যস্ত। You are fucking wrong. এই শহরের ইমোশনসগুলো না খুবই সস্তা। দিন শেষে ভালোবাসা হেরে যায় বিশ্বাসের কাছে, আর আমি হেরে যাই সময়ের কাছে। সময়ের সাথে সাথে সবাই অনেক দূরে চলে যায়, চাইলেও আর সেই মানুষগুলোরে ফিরিয়ে আনা যায় না। কত ভালোবাসা, কত অভিনয়, কত স্মৃতি, কত না কিছু। দিন শেষে সব কিছু অনুভব করা যায়, চাইলেও আর সেখানে ফিরিয়ে যাওয়া যায় না। সবাই আমারে ভুলে গেলেও আমি কাউরেই ভুলি না। দিন শেষে সবারই মনে পড়ে আর অনুভব করি। এই স্মৃতির মাঝেই আমি থেকে যাই সারাটা জীবন। জীবনটা একটা ঘরছাড়া পাখির মতো, চাইলেও কিছু করা যায় না। শালার আমি বাদে পুরো দুনিয়াটাই নিষ্পাপ।